একটু ভিতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে আসিফ নজরুল আসলে কে সেটা আপনাদেরকে জানতে হবে দেশবাসীকে জানলে সেই দিন আমি আপনারা বুঝতে পারবেন যে আসলে আসিফ নজরুলকে দিয়ে সম্ভব কিনা আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু আমার চ্যানেলে কথা বলে এটা নিয়ে খুব বেশি ই করার টাইম পাইনি আমি আরেকটা ইয়ে নিয়ে খুবই ব্যস্ত আছে সেটা হলো আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সমন্বয়ক না তারা তো তার সরকারে আছে সমন্বয়কটা বাইরে আছে সমন্বয়কদের কাছে যা জিজ্ঞেস করেন আমাকে যারা তথ্য দিয়েছে কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি আমি সেনাবাহিনীতে ট্রেনিং ও করিনি তো সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না আপনি সেনাবাহিনীর এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল কোন কোন জায়গায় ওদের চেকপোস্ট কোন কোন বাহিনীর এই ব্রিগেডের চেকপোস্ট কোথায় দেওয়া হয়েছে এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো রয়েছে তো এটা কিভাবে সম্ভব সেনা সেনাবাহিনীর সহায়তা করেছে এখানে তো সেনাবাহিনী যদি নাকি আমাকে এটা দিয়ে থাকে

আমি আমি নাহিদ আসিফ আপনার হাসানাত সার্জিস এদেরকে আমি বিশ্বাস করি যারা বলল ওরা যদি বলে না ইলিয়াস ভাই এটা ঠিক না इवन আমার পার্সোনালি ফোন করে বলল ইলিয়াস ভাই আমি এটা এটা আপনি যা বলেছেন এটা আসলে সত্যি না ইভেন যে সমন্বয়ক দের ভিতরে এই পর্যন্ত কথা বলেছে তিনি বলেছেন যে ইয়েস আসিফ প্রঞ্জুল এবং এটা না আরো একজন আরেকজনের কথা বলি সেটাও কথা মনে করেন এটা ছারা তার নামটা বলছি না মাসুম জমর মাসুম গণ অধিকার পরিষদের তাকেও আপনার নিয়ে গিয়েছে করে সেটা নানান ধরনের তাদের ভিতরে অনেক সমস্যা টমস্যা চলছে তারাও সন্দেহ করছে অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন তো বিকাশ নূর তো আসলে তার রাজনীতি তো এই দেশের শেষ আপনি পনেরো বিশ জন তোলা পান নিয়ে আপনি একটা ই করতে পারবেন একদিন মিছিল হবে পনেরো বিশ জন কারণ এটা তো ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে হয়ে গিয়েছে সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে কোথায় কোথায় তার ব্যবসা তার বাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে এগুলো সব আমরা জানি সে বিকাশ নূরকে বলবো বিকাশ নূর আপনি ফেসবুকে আমার একটা পোস্ট করছেন আপনি ওটার জন্য ক্ষমা চায় আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লার রনি হয়ে যাবেন এটা মাথায় রাখেন যে আমি যদি ধরি না আমি কিন্তু ফাও কথা বলে ধরবো না আমি আমি ধরলে সময় নেই কিন্তু সময় নিলে ওটার ভেতরে জিনিস থাকে এটা এখন আমি সমন্বয় বলা উচিত তারা যদি না বলে তাহলে কিছু জিনিস মানুষকে মাথায় রাখতে হবে সেই জিনিসগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট বলে দেয় ধরেন দেশে অনেক কিছুই হচ্ছে না যেটা মানুষ চায় হোক কিন্তু সেটা হচ্ছে না আবার এরকম অনেক কিছু হচ্ছে যেটা মানুষ চায় না এর মধ্যে অন্যগুলো বাদ দিলাম ধরেন নিত্য প্রয়োজনীয় জিনিসের ওইটা বাদ দিলাম প্রবাসী মন্ত্রণালয় এর কিছু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কাজ আছে ও প্রবাসীদের কিছু নিয়ে কিছু কাজ আছে যে প্রবাসীরা এখন পর্যন্ত যে সুযোগ সুবিধা পাওয়ার কথা ইন্ডিয়া থেকে সৌদি যেতে যাইতে লাগে 1 লাখ আমার দেশ থেকে কেন 5 লাখ লাগে 7 লাখ লাগে সৌদি এ মালয়েশিয়া যেতে কেন 50000 এর 50000 এর জায়গায় 5 লাখ লাগে এটা নিয়ে প্রবাসীদের এই কাজগুলো করার দরতে হচ্ছে না সেগুলো বাদ দিলাম আসিফ নজুলের জায়গাটাই আসি আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত হাজার আলেম জেলে আছে এটা বাংলাদেশি মানুষ কি বিশ্বাস করেন এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত এই যখন কথা বলছি এই সময় পর্যন্ত বিডিআর এর পরিবারগুলোর সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি তারা তাদের সাথে আমার কানেকশন আছে তাদের সাথে আমার কথা হয় এই মামলাগুলোর ব্যাপারে কি হচ্ছে সামনে কি হতে যাচ্ছে এগুলো নিয়ে সব সময় তারা আমাকে আপডেট জানায় 5 তারিখের পরে ভাই তিনটা শুনানি নিয়ে হয়েছে জামিন শুনানি বিস্ফোরক দ্রব্য মামলা আপনার এই দুইটার মধ্যে আপনার এই মামলাটা আছে আর অন্য মামলা যেটা বিডিয়ান হত্যাকাণ্ড নিয়ে যে মামলা সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর কারো দশ বছর এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় নাই মনে হয় দুই তিনজন বা এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন এদেরও শেষ হওয়ার পথে এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না পাঁচ বছর মেয়াদ যার সে কিন্তু দশ বছর ধরে ফাও জেল খাচ্ছে আচ্ছা আপনি বলেন বাংলাদেশের এই সরকারকে কি এটা বোঝানো জানে এখন পর্যন্ত যে বিডিয়ার হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল আওয়ামী লীগের মানুষ মানুষকে কেউ জানে যে এই গুম এগুলো কারা করলো আসিফ নজরুল এখনো পর্যন্ত জানেন এদের প্রথম শুনানিতে আসিফ নজরুল পিপি নিয়োগ দেওয়ার সময় পায়নি তার আগে কিন্তু শিল্পকলা একাডেমি ডিজিটিজি এগুলো নিয়োগ দেওয়ার সময় পেয়েছেন তারপরে অন্যান্য কথাবার্তা আপনার চ্যানেলে আর নাই বলি সুন্দরভাবে ভাবে বলা যায় সেগুলো না বললাম সম্ভবত নভেম্বরের সাত তারিখে সম্ভবত আমার ঠিক আমি ডেট গুলো ভুল করতে পারি অর্থাৎ লাস্ট যেটা গেল সেটাতে বলেছে যে পিপি নিয়োগ হয়েছে উনি পড়ার সময় পান নাই এখনো বিশাল বড় একটা ইয়ে এটা পড়ার এখনো সময় পায়নি আচ্ছা তারপরে না সরি এটা হলো এর আগেরটা আর লাস্ট যেটা গেল সেটা তো বলেছে এখনো তাদের আরো সময় লাগবে সেই সময় কবে সেটা চেয়েছে জানুয়ারি আট তারিখে পরে শুনানি ডিসেম্বর তারপরে জানুয়ারি তো আসিফ নজরুল আপনার শাওনের সাথে বিষ্ণার মধ্যে আপনার লুটুপুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই আপনাকে বুঝতে হবে এই দেশে আলেমরা জীবন দিয়েছে তাদের তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা করেন তাদের মামলার ব্যাপারে প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে শুনানি হচ্ছে না জানেন আপনি আমি কালকে আলমের সাথে কথা বললাম তাদের এই শুনানি করা হচ্ছে সপ্তাহে একটা করে একদিন করে আপনার শুনানি নেওয়া হচ্ছে এর বাইরে মামলা মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে দিন জেলে রাখা যায় আসিফ নজরুল স্বপ্ন দেখে আর্মি আসবে আর্মি আসার পর এদিন নিয়ে কথা বলা যাবে না আসিফ নজরুল আমরা বাল ফলাইতে এখন এনে বসে আছি আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আছে দেশে যায় নাই কেন তোমার মতো এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট এখনো পর্যন্ত আসতে পারে এটা আমরা জানি তোমাদেরকে নির্মূল না করা পর্যন্ত দেশে যাব না কিছু ছিঁড়তে পারলে কথা মাসুম ভাই বিশ্বাস করেন বিডিআর আপনি জানেন যে উত্তরবঙ্গ থেকে ঢাকায় সেই মানুষগুলোকে এইখানে আনা হচ্ছে তারা আসতেছে তাদের এই নাই ওই নাই আর আসছে প্রচল আপনার সব কাজ বাদ দিয়ে বিডিআর এদেরকে বার করতে হবে কারণ তাদেরকে ভারতের সরাসরি চক্রান্তের শিকার এই মানুষগুলো আপনি তাদেরকে বার করেন না এই কাজ কার সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে কি বলে চাপ দেওয়া হচ্ছে পুলিশকে তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট না দিলে জামিন দিয়ে দিব আমি কালকে একজনের সাথে কথা বললাম এবং খুব বড় পুলিশ অফিসারের সাথে কথা বললাম তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে

এইভাবে আসিফ রহমান চেষ্টা পাচ্ছেন এবং আসিফ নজরুলের কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে আসিফ নজরুল যে কথা এতদিন ধরে বলেছে সেই কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে তাহলে বুঝতে হবে যে আসিফ নজরুলের ভেতরে সমস্যা আছে কারণ আসিফ নজরুল যদি নাকি যে কথা আমরা তার মুখ থেকে এতদিন শুনেছি সেটা যদি সত্য হইতো তাহলে সবার আগে যেটা হইতো